ঝুপড়ির মধ্যেও যদি থাকি আলহামদুলিল্লাহ। সাহাবায়ে কেরামের ছেঁড়া কাপড়, কিন্তু খুশি কি, আনন্দ কি, মনে কোনো বেদনা নাই। কি ব্যাপার, আমরা আল্লাহর রাস্তায় আছি, আমরা নবীর পথে আছি, কোনো টেনশন নেই। আমাদের জীবন সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন এরশাদ করেন, আমি তোমাদেরকে কেবলমাত্র আমার বন্দিগির জন্যই সৃষ্টি করলাম। যে বাহরে সর আফগন্দিগি হ্যায় ইয়াদ রাখ, তু বরায়ে বন্দিগি হ্যায় ইয়াদ রাখ, বাহরে সর আফগন্দিগি হ্যায় ইয়াদ রাখ, ওয়ারনা ফির শর্মিন্দিগি হ্যায় ইয়াদ রাখ। হযরত খাজা আজিজুল হাসান মজজুব রহমতুল্লাহ আলাইহি বলতেন, হে আমার ভাই, তুমি এই পৃথিবীতে আসছো আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য, আল্লাহর বন্দিগি করার জন্য। এ কথা মনে প্রাণে স্মরণ রাখো, নইলে সামনে লজ্জিত হওয়া লাগবে, শর্মিন্দা হওয়া লাগবে, বড় বিপদে পড়া লাগবে। ওয়ারনা ফির শর্মিন্দিগি হ্যায় ইয়াদ রাখ। এই কথা যদি ভুলে যাও, শুধু ভাত কাপড়, খাওয়া পড়া, বাসস্থান, ব্যবসা বাণিজ্য, এটাই যদি তোমার জীবনের লক্ষ্য এবং মূল উদ্দেশ্য হয়, আসল জায়গায় তুমি গিয়ে আটকা পড়বা। হযরত সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, তাবিঈন, আইম্মা মুজতাহিদিন, আল্লাহর দেওয়ানাগণ, তারাও এই পৃথিবীতে থাকেন, আমরাও এই পৃথিবীতে থাকি। তাদের এই পরকালকে তারা সুনিশ্চিতভাবে আল্লাহর সন্তুষ্টির রাস্তা আমি আছি কিনা এটা ঠিক রাখার পর দুনিয়া যদি আসে ভালো, না আসলেও কোনো অত পেরেশানি নেই, কিন্তু আখিরাতের ব্যাপারে এক ইঞ্চিও তাদের ছাড় নাই। আজকে এখানে আসার আগে আমরা মাদ্রাসায় আলোচনা করছিলাম যে ভাই, দিন ও দরকার আর দুনিয়াও দরকার, কিন্তু দিনের ব্যাপারে যদি যে ভাই বাজারে গেলাম, বড় ইলিশ মাছ পাই নাই, ছোটটা পাইছি, চলো ইলিশই নাই আজকে, আচ্ছা অন্য মাছ নিয়ে চলো, তো গরুর গোশ নাই, খাসি নিয়ে চলো, একটা নাই তো আরেকটা দিয়ে এখানে চলে। অথবা কেউ উন্নত বাড়ি পাইলো না, ভাঙ্গা বাড়িতে ঘুমাইলো, আচ্ছা ওকে, আশা তো ছিল বড় বাড়ি, বড় বাড়ি হলো না, ভাঙ্গা বাড়ি, চলো। জীবনে গাড়ি কেনার শখ ছিল, জীবন ভর সেই শখ পূরণ হইল না, এতে করে তার কোনো ক্ষতি নাই। কিন্তু আখিরাতের ব্যাপারটা কি এমন? চলো জান্নাত তো চাই, যদি না হয় জাহান্নাম, কোনো সমস্যা নেই। বিষয়টা কি এমন? সেখানে কি ছাড় দেওয়ার মতন যে চলো যাই তো জান্নাত, যদি জান্নাত নাও হয় জাহান্নামও যদি হয় এ চলবে, একটা পাইলেই হয়েছে। বিষয়টা কি এমন না জান্নাত লাগবেই? তো জান্নাত সুনিশ্চিত করার পর এবার দুনিয়া চাই তো ভালো, ভালো হইলে ভালো, না হইলেও চলবে। আর যদি হয় যে না, আমার দুনিয়া আমার ভালো লাগবে, আখিরাতে একটা হইলেই হয়েছে, অথবা আখিরাতকে বিশ্বাসই করলাম না, নির্ধারণ করা দরকার। অল্প কয়েকদিনের জীবনের জন্য পরকালের জীবনকে আমি অসুন্দর করব, ক্লেদাক্ত করব, ময়লা যুক্ত করব। আমার ভাই, কোনোদিন কোনোভাবেই এটা সমীচীন না, কোনোভাবেই যুক্তিযুক্ত না। বরং জ্ঞানী, বুদ্ধিমান, বিবেকবান মানুষের এটাই চরিত্র যে না, আমার আখিরাতকে ঠিক রাখবো, পরকালকে আমি ঠিক রাখবো, রুটি রুজি হালাল রাখবো, বিবি বাচ্চাদেরকে দিন শেখাবো। এর সঙ্গে যদি আল্লাহ অট্টালিকা রাখেন আলহামদুলিল্লাহ, ঝুপড়ির মধ্যেও যদি থাকি আলহামদুলিল্লাহ। সাহাবায়ে কেরামের ছেঁড়া কাপড়, কিন্তু খুশি কি, আনন্দ কি, মনে কোনো বেদনা নাই। কি ব্যাপার, আমরা আল্লাহর রাস্তায় আছি, আমরা নবীর পথে আছি, কোনো টেনশন নাই। ছেঁড়া কাপড় দিয়ে ঘুরেন ভাই, এখানে ছেঁড়া কাপড় নিয়ে অত টেনশন নাই, কিন্তু আখেরাতে ছেঁড়া ইমান তো চলবে না, সেই সেখানে একদম পরিপূর্ণ। এই জন্য দুনিয়া হাম এসে রহে ইয়া কে ওয়সে রহে, ওয়াহা দেখনা হয় কে কেসে রহে। দুনিয়ার বিষয়টা হলো ভাই, যেভাবেই থাকি থাকবো, কিন্তু ওয়াহা দেখনা হয় কে কেসে রহে, মূল দেখার বিষয় হলো আমি পরকালে কিভাবে থাকবো। হায়াতে দো রোজা কা ক্যা আয়ুষ গম, দুই দিনের হায়াত নিয়ে এত টেনশন কিসের? মুসাফির রহে জৈসে তৈসে রাখে, একজন পথিক যেভাবে রাত কাটান, আমি রাত কাটাইলে সকাল হবার পর কে কিভাবে রাত কাটাইলো কেউ জিজ্ঞাসাও করে না। উসওয়ায়ে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিতাবের মধ্যে এক হাদিস পড়লাম একদিন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমাদের ব্যয়ের মধ্যে অর্ধেক আয় নিহিত আছে, বড় আয়ের একটি অংশ লুক্কায়িত আছে তোমাদের ব্যয় করার মধ্যে। ব্যয় যদি একটু ভেবে চিনতে হিসাব নিকাশ করে আয়ের সামঞ্জস্যতা রেখে করো, তাহলে দেখবা ব্যয় থেকেও তুমি আয় করতে পারবা। করা যাবে কিনা? আমরা তো আয়ের জায়গায় আয় করি, নবীজি বলেন ব্যয়ের জায়গায়ও আয় করা যায়। এর মধ্যেই ওই দিন বা দুই একদিনের মধ্যে আমাকে যাত্রাবাড়ি থেকে গুলিস্তান যাওয়া লাগবে আমার আম্মার ওষুধের জন্য। আমি আমার হাদিসটা খুব মনের মধ্যে খুব তাজা। রিক্সা ভাড়া আশি টাকা, সিএনজি দেড়শো থেকে দুইশো। তো আমি যদি গুলিস্তান গিয়ে নামি সিএনজি থেকে, কেউ কি আলাদা মূল্যায়ন করবে? ডাক্তার কি ডাক্তার কি ওষুধটা একটু ভালো দিয়ে দিবে যে আপনি সিএনজি দিয়ে আসছেন, এরকম কিছু করবে আমাকে? রিক্সা দিয়ে আসলেও তা, সিএনজি দিয়ে গেলেও কি তা। হঠাৎ আমার মনে আসলো, আরে যাত্রাবাড়ি থেকে সুন্দর একটা গাড়ি ছাড়ে ট্রান্স সিলভা, একটু হেঁটে আইডিয়াল স্কুলের সামনে যাই, দুই চার মিনিট, তাহলে গেলাম দশ টাকা দিয়ে গুলিস্তান। জাগাত লাভ হলো কত? কমপক্ষে একশো চল্লিশ টাকা। দেড়শো টাকার সিএনজি দিয়ে যেই গুলিস্তান, দশ টাকা দিয়ে ট্রান্সসিলভাও কোথায়? সেই গুলিস্তান। এবার ওষুধ নেওয়ার পর আমার আবার থিওরি মনে পড়লো যে একই গাড়িতে এদিক থেকে আসবে, একটু দাঁড়াই, একটু অপেক্ষার পর সেই গাড়িটা আবার আসছে, ওই কোম্পানির গাড়ি আসলে আমি আসলাম গেলাম, মাশাআল্লাহ খরচ কত? বিশ টাকা। খরচ যেত কমপক্ষে তিনশো টাকা, রিক্সা গেলে একশো ষাট টাকা, তাহলে আয় হইলো কত টাকা আমার? তিনশোর মধ্যে দুইশো আশি। এই টাইমে যদি আমাকে কেউ বলে আপনি দুইশো আশি টাকা রুজি করেন তো কেমনি করবো? কোন দোকানে চাকরিতে নিবে আমারে? এই মুহূর্তে কোনো ব্যবসা করতে পারবো? রাস্তা ঝাড়ু দিতে নিবে? আমি কেন, কে পারবেন যে আমি এখন একটু টাকা রুজি করবো? কেমনে রুজি করবেন ভাই? কিন্তু আমি আপনি যে টাকা ছাড়ছি, খরচ করতেছি, তাহলে আমি আমার সামর্থ্যের দিক খেয়াল করে যদি এইটুকুন করি, তাহলে নগদ দুইশো আশি লাভ। আল্লামা ইকবাল বলেন, ডক্টর ইকবাল, যে মানুষ বলে জীবন চালানো বহুত কষ্ট ভাই, জীবন চালানো, ফ্যামিলি চালানো বহুত কষ্ট। ডক্টর ইকবাল বলেন না তো, যেই জীবন আল্লাহ দিছেন সেটা চালানোর জন্য এত কষ্ট তো হওয়ার কথা না। তোমাকে কষ্ট দেয় তোমার ভোগ বিলাস। জীবন কষ্ট দেয় না, ভোগ বিলাসে কষ্ট দেয়। চলো ডাল ভাত আল্লাহ যদি খাওয়ান এক তরকারি, আলহামদুলিল্লাহ। তুমি নিয়ত করছো দেশি মুরগি খাওয়া লাগবে, নদীর পাঙ্গাস খাওয়া লাগবে, পাঁচ সাত দশ আইটেম খাওয়া লাগবে, ওই সেই চিন্তায় তোমাকে হতাশ, এত আইটেম খেতে পারলাম না। ওটার নাম কি জীবন না ভোগ বিলাস?
জামা একটা পরলেই হয়ে গেল, কাপড় একটা পরলেই লজ্জা ঢেকে গেল, মাশাআল্লাহ, চলো নামাজে যাই, সুন্নত মোতাবেক নামাজ পড়লাম, শানদার উযু করলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা যখন শুধু উযু করে আল্লাহ পাক তার দেহের সমস্ত গুনাহ থেকে তাকে পবিত্র বানায় দেন। এক উযুতেই গুনাহ থেকে পবিত্র। আল্লাহ, তাহলে নামাজে কত বড় পুরস্কার, শানদার, একদম ঘষে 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 যত্ন সহকারে উজু করলো। কয় টাকা দামের লুঙ্গি? একশো বিশ টাকা, আশি টাকার বেনালার থেকে লুঙ্গি কিনছিল, ধুয়ে একদম পাক পবিত্র লুঙ্গি দিয়ে নামাজ পড়তে আসছে। আরেকজন দামি প্যান্ট পরে আসছে, নামাজে ডাকলে বললো সরি, কাপড়টা পবিত্র না। পাঁচ হাজার টাকা দামের প্যান্ট সেটা পবিত্র না, নামাজের উপযুক্ত না। একশো বিশ টাকার লুঙ্গি একদম টনটনা পবিত্র। আল্লাহর কসম, ওই পাঁচ হাজার টাকার প্যান্ট হোক আর যেই পোশাকই হোক, সেটা লানতওয়ালা। একশো বিশ টাকার লুঙ্গি রহমতওয়ালা। একই গেঞ্জি একটু সেলাই উনিশ বিশ হয়, এটা বাইরে চলে আসে, গার্মেন্টসওয়ালারা খুব কম দামে বিক্রি করে দেয়। আরেকজন এই গেঞ্জি একই জাতের একটু উনিশ বিশ, একদম নামি দামি মার্কেট থেকে, ওই মার্কেটওয়ালা মার্কেটে বিল নিছে, কারেন্ট বিল নিছে, ব্যাগের পয়সা নিছে, কর্মচারীর পয়সা নিছে। এগুলো কি সব গেঞ্জিতে দিছে না বিনা গেঞ্জিতেই? বিনা গেঞ্জি যেটা নিয়ে আসছেন ওটা ব্যানের কাছাকাছি, ফেরিওয়ালার কাছাকাছি। আল্লাহ যাকে দেন, আপনি থাইল্যান্ড গিয়ে মার্কেট করেন, আপনাকে বলছি না। সাধারণ মুসলমান যারা অল্প রুজি, সেই বেচারাকে আমি সান্ত্বনা দেওয়ার জন্য বলছি যে ভাই, আমার ব্যাগেরও পয়সা দরকার নেই, তুমি আমাকে ব্যাগ দিবা, দোকানদার ব্যাগ দিয়ে কি ফ্রি না আমার পয়সায়? বরং ব্যাগেরও একটা ব্যবসা আছে, এই ব্যাগেরও একটা কি আছে, বিশ টাকার ব্যাগ দিলে পঞ্চাশ টাকা বেশি নিল, তো ব্যাগ বিক্রি করে তিরিশ টাকা তার লাভ। শুধু আলাদা, আমি কিনতে গেলাম গেঞ্জি, এখন কিনে আসলাম কি আরেকটা ব্যাগ কিনতে গেলাম, ভাই চলো এক জায়গা থেকে একটা গেঞ্জি, মাশাআল্লাহ পাক পবিত্র, এই টাকা দিয়ে যতটুকু পারে গেঞ্জি কিনে সে লুঙ্গি পরে মাশাআল্লাহ, পাঞ্জাবি একটা কিনলো দুইশো টাকা দিয়ে, টুপি কিনে ফেললো, পাঁচ ওয়াক্ত নামাজ, আরেকজন দুনিয়া শানদার লেবাস, কিন্তু নামাজ পড়লো না। চব্বিশ ঘন্টা আল্লাহ পাকের লানতে, আর কম দামি কাপড়ওয়ালা, হালাল খানেওয়ালা, আল্লাহর কসম চব্বিশ ঘন্টা আল্লাহর রহমতের ভিতরে ডুবা থাকে, শান্তি আর শান্তি। এই জন্য হাম এসে রহে ইয়া কে ওয়াইসে রহে, ওয়াহা দেখনা হয় কে কেসে রহে। দুনিয়ার জন্য এতটা পাগল হওয়া, এতটা অস্থির হওয়া। হযরত ওয়ালা করাচি আমাদের দাদা পীরের নিকট এক বেচারা বললেন, হযরত আরেকটা কোম্পানি দিছি। তো হযরত ভাবলেন যে ভাই দুর্বল ইমান এমনি আসে না ঠিক মতন, আরেকটা কোম্পানি দিলে তো বড় মুশকিল। হযরত বললেন, জব জিয়াদা কামানে লাগোগে তো ইহা কম আনে লাগোগে, জব জিয়াদা কামানে লাগোগে তো ইহা কম আনে লাগোগে। বেশি উপার্জন করা শুরু করলে আল্লাহ দ্বীনের মজলিসে, দ্বীনি মজলিসে কম আসতে শুরু করবা। এই আশা, এই রুজি তো জায়েজ নাই। দ্বীন ঠিক রেখে আল্লাহ যদি তোমাকে তখতে সুলাইমানিও দিয়ে দেন, ওকে, হালাল ভাবে দ্বীন ঠিক রেখে যদি তখতে সুলাইমানি দেন, সাত রাজার ধনও দেন, আল্লাহ যদি এই যুগের উসমানও বানায় দেন, এই যুগের আবু হানিফাও বানায় দেন, আপত্তি আছে না খুশি? খুশি। কিন্তু দ্বীনকে বিসর্জন দিয়ে একটু হালাল হারাম আর তো কিছু না, হ্যাঁ কেউ হালাল খায় কেউ হারাম, ভাই মানে একটা জান্নাতের রাস্তা আর একটা জাহান্নামের রাস্তা, বেশ কম কি অল্প না পুরাই বেশ কম।
পুরাই বেশ কম। কি বলেন? হালালের লোকমা নূরওয়ালা, রহমতওয়ালা, হারামের লোকমা জুলমাতওয়ালা, লানুতওয়ালা, আল্লাহর গজবওয়ালা। মুসলমান মনে করে না আমার ঘরে তো হারামের লোকমা যাবে না, হারাম পয়সার পোশাক তো আমার বাচ্চাকে আমি পরাবো না, হারাম পয়সা দিয়ে তো দুধ কিনে দিব না, হারাম পয়সা দিয়ে ওষুধও কিনবো না, হারাম পয়সা দিয়ে চিকিৎসাও করবো না, হারাম পয়সা মসজিদ মাদ্রাসাও দান করবো না, হারাম পয়সা দিয়ে কাউকে হাদিয়াও দিব না। ভাই হালাল রব্বুল আলামিন যা দিয়েছেন তাই। মক্কা শরীফে এক বেচারা চুল কাটবে, সে কোনো বিদেশি মানুষ, চুল কাটার জন্য এই দোকানে আসে, সেই দোকানে দশ রিয়াল চায়, একবার সে পাঁচ রিয়াল বলে, ছয় রিয়াল বলে, সাত রিয়াল বলে, দেখতে তো খারাপ দেখা যায়। তো আমরা যখন শুনলাম, বললাম ওই লোকটার জন্য মায়া লাগছে আমার। উফ, টাকা যদি অঢেল থাকতো তাহলে কি আর অত দামাদামি করতো? তার কাছে এক একটা রিয়ালের মূল্য আছে বলেই তো সেই বেচারা ভাবতেছে একটা রিয়াল যদি কম পাই তাহলে একটা রিয়াল আবার একটু কাজে আসবে। আমার ভাই ওই বেচারা যে দামাদামি করে, এ কষ্ট করে চুল কাটানোর ব্যবস্থা করে, ওই বেচারা যে কষ্ট করে হালাল ভাবে দুই পয়সা কমের ফিকির করে, কেন ভাই আমি তো হারাম পথে যেতে পারবো না, বউ বাচ্চা সহ চলো আজকে খাই। তামুল ওয়াহিদ ইয়াকফুল ইয়াকফিল ইসনাইন, নবীজি বলেন একজনের খাবার দুইজনের জন্য যথেষ্ট। তামুল ওয়াহিদি ইয়াকফিল ইসনাইন, আচ্ছা দুই একজনের খাবার দুইজনের জন্য যথেষ্ট। চলো একজন পরিমাণ খাবার হইছে, নবীজি বলছেন এটা দুইজনে খাওয়া যাবে। স্বামী স্ত্রী বিসমিল্লাহ ওয়া আলা বারাকাতিল্লাহ বলে বসো, যে ভাই আমি তো দুই আড়াই প্লেট খাই, একজনের আছে এক বাটি খাবার, বিসমিল্লাহ বলে বসো, চলো খাই। ওই হালাল খাবার একজনের খাবারটা একজনে দুই দিন ভাগ করে দেখেন না কেমন লাগে। আজকে আমাদের আর টাকা নাই, খাবার নাই, আল্লাহ আমাদেরকে যতটুকু দিছেন আলহামদুলিল্লাহ। চলো আমরা তো এই লোকমারও উপযুক্ত না, আল্লাহ যে আমাদেরকে এক লোকমা খাওয়াইছেন শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। চলো দুই রাকাত নামাজ পড়ি, চলো ঘুমায় যাবো, তাসবিহে ফাতিমিরা পড়ি, সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার, আয়াতুল কুরসি পড়ি, তিন কুল পড়ি, ঘুমায় যাই। এই ঘুমওয়ালা মানুষের উপর চব্বিশ ঘন্টা যতক্ষণে হালালের মধ্যে থাকবে রহমতের মধ্যেই সে থাকবে। আরেকজন বিশ তিরিশ আইটেম নিয়ে বসছে, হালাল কিনা এইটুকুনও জানা নাই, কার টাকা কিসের টাকা, খাইতে বসছে, না অন্তরে শান্তি আছে না খাওয়ার রুচি আছে, খায় কোন রকম বাম হাত দিয়ে খায়, ফেলে নষ্ট করে। ভাবছিল খাইতে বসলে ভালো লাগবে, লানতের কারণে খাওয়া ভালো লাগে না, ঘুমাইতে যাবে মনেও টানে না, টেলিভিশন নিয়ে সিনেমা নিয়ে বসে আছে, ভাবছিল একটু কতক্ষণ টেলিভিশন দেখলে ভালো লাগবে। এখন দেখে যতই রাত গভীর হয় ততই কেবলই অশান্তি বাড়ে, কারণ হারামে অশান্তি একটু বাড়লো, টেলিভিশনে আর একটু বাড়লো, নষ্টামিতে আর একটু বাড়লো, কি করা যায়? আর বাকি আছে একটা নেশার পথ, মনে হয় নেশা করলে শান্তি লাগবে। ওফো, নেশা করে দেখে কিছুক্ষণের জন্য পাগল মাতাল, পরে তো অশান্তি আরো পাগল। আল্লাহর কসম, হারাম লাইনে কোনো শান্তি নাই, কোনো মজা নাই। আর ওই এক লোকমার মধ্যেও মজা আছে, আ পুরানা লুঙ্গির মধ্যেও মজা আছে, ছেঁড়া গিট্টা দেওয়া সেলাই করা জামা সেটার মধ্যেও মজা আছে। আল্লাহ আমাদেরকে এই দুনিয়াকে আল্লাহ হালাল ভাবে যা দেন এর উপর খুশ থাকা তৌফিক দান করেন। আল্লাহ আমাদেরকে দুনিয়ায় অনেক বরকত দান করেন, অনেক সম্মান দান করেন, ইজ্জত দান করেন, আমাদের বিবি বাচ্চা খানদানকে দান করেন, কিন্তু হারামটা না, ওই পয়সা না যেটা খেয়ে আমি জাহান্নামে যাব, আমার সন্তান সন্তানের সন্তানরা জাহান্নামে যাবে, বরং হালালটা চাওয়া চাই, যেটাকে আল্লাহ পাক বলছেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা। হালাল মালের নাম রাখছেন কি? হাসানা, পুরাটাই ভালো।
আবার নামাজের ক্ষেত্রে বলছেন ইযা কুদিয়াতিস সালাত, নামাজ শেষ, ফান্তাশিরু ফিল আরদ, এবার বাইরে বেরিয়ে পড়ো, কি করো? ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, তোমার আল্লাহর দয়া অনুগ্রহ খোঁজ করো। হারাম মাল কি আল্লাহর দয়া? চোরাই মাল আল্লাহর দয়া? ধোকার মাল আল্লাহর দয়া? আল্লাহ পাক বললেন নামাজ শেষ, ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, তোমার আল্লাহর অনুগ্রহ, আল্লাহর ফজল, সেটা তালাশ করো। হালাল ভাবে তালাশ করে এবার বলে এটা আমার আল্লাহ দিছেন, আলহামদুলিল্লাহ, যা দিছে বুকে জড়ায় ধরতে পারবেন।